এইটার বয়স এখন 250 বছর চলছে।
চট্টগ্রামের একমাত্র জীবিত রাজকন্যা ছবি ধর, যিনি এখনও কুমারী। যুগ পাল্টেছে, রাজত্বের পতাকা নামিয়েছে ইতিহাস, কিন্তু চট্টগ্রামের রাউজানের নিভৃত গ্রামে আজও টিকে আছেন এক জীবন্ত কিংবদন্তি ছবি ধর। ৮৬ বছর বয়সেও তিনি রয়ে গেছেন অবিবাহিত, নিজের অতীতকে আঁকড়ে ধরে। তিনি শুধু একজন নারী নন, তিনি একজন রাজপরিবারের শেষ উত্তরসূরি, যিনি আজও নিজের রাজপ্রাসাদ সদৃশ জমিদার বাড়ির এক কোণে একাকী বসবাস করছেন হারানো গৌরবকে আঁকড়ে ধরে। চট্টগ্রামের রাউজানের ডাবুয়া ইউনিয়নে অবস্থিত রামধন জমিদার বাড়ি। একসময় এই জমিদার বাড়ি ছিল ঐশ্বর্যের প্রতীক, ছিল জৌলুসে ভরা রাজকীয় জীবন। শতাধিক কর্মচারীর আনাগোনা, দিনে তিন বেলা শত শত মানুষের খাবার, স্বর্ণরূপার থালাবাটি, এমনকি আসবাবপত্রেও ছিল ঐশ্বর্যের ছোঁয়া। আর সেই জমিদার পরিবারেরই উত্তরসূরি ছবি ধর আজ নিঃশংস স্মৃতিভরে ক্লান্ত, অথচ তিনি অতীত ঐতিহ্য আগলে রাখার একমাত্র সৈনিক। ছবি ধর হলেন রামধন ধরের নাতনি। রামধন ধর ছিলেন এই জমিদারির প্রতিষ্ঠাতা। তার মৃত্যুর পর জমিদারির দায়িত্ব পড়ে পালকপুত্র কেশবচন্দ্র ধরের ওপর। তিনি ছিলেন ছবিধরের বাবা। ১৯৫০ সালে কেশবচন্দ্রের মৃত্যু হয় এবং তার ২ বছর পর ১৯৫৭ সালে বাংলাদেশে জমিদারি প্রথা সরকারিভাবে বিলুপ্ত হয়ে যায়। ছবি ধর আজও মনে রেখেছেন সেই দিনগুলোর কথা, যখন বাড়িটি ছিল শতাধিক কর্মচারীতে মুখরিত। প্রতিদিন ৩০০ থেকে ৪০০ জনের খাবার রান্না হতো। আর এখন সেই দিন নেই, নেই স্বর্ণরূপার বাসন, নেই রাজকীয় অতিথেয়তা। অথচ একসময় এই বাড়ির প্রতিটি কোণ ছিল জাঁকজমক আর সম্ভ্রমে পূর্ণ। ছবি ধর বিয়ে করেননি, ভাইদের ছেলেমেয়ের সঙ্গেই তিনি আজ জীবন কাটাচ্ছেন জমিদার বাড়ির একটি অংশে। তার কাছে এই জমিদার বাড়ি শুধু একটি বাড়ি নয়, একটি ইতিহাস, একটি অনুভব, একটি উত্তরাধিকার। তার ভাষায়, সবাই শহরে চলে গেলেও আমি এই বাড়ি ছাড়িনি। আমি চাই না এই বাড়ির স্মৃতি হারিয়ে যাক। এই জমিদার পরিবারের ইতিহাসে রয়েছে উল্লেখযোগ্য অবদান। ডাবুয়া জগন্নাথ হাট, ডাবুয়া ইউনিয়ন পরিষদ ভবন, চিকদাইর পুলিশ ফাঁড়ি এবং রাউজান RRAC model high স্কুলের প্রতিষ্ঠাতায় ভূমিকা রেখেছে এই পরিবারের সদস্যরা। তৎকালীন সমাজ ব্যবস্থায় শিক্ষা বিস্তারে এবং লোকহিত সাধনে তারা ছিলেন অগ্রগামী। ছবি ধর আরও জানান, তার বাবা কেশবচন্দ্র চট্টগ্রাম শহরে রেখে গিয়েছিলেন ৫৪টি ভবন, কিন্তু সময়ের স্রোতে আইনি জটিলতা ও উত্তরাধিকারীদের অবহেলায় তার কিছুই আর অবশিষ্ট নেই। ধীরে ধীরে সবই হারিয়ে গেছে। কিছু জমি ও সম্পত্তি দখলে চলে গেছে, কিছু বিক্রি হয়েছে পরিবারের প্রয়োজন মেটাতে। আজ যে বাড়িটিতে বসবাস করছেন সেটিও সময়ের ব্যবধানে জরাজীর্ণ। তবে ছবি ধর এখনও চেষ্টা করেন বাড়িটির পরিচ্ছন্নতা ও সৌন্দর্য ধরে রাখার। একটি ঘরে ছোটখাটো দেবালয় স্থাপন করেছেন, নিয়ম করে পুজো দেন পুরনো দিনের প্রথা মেনে। তার জীবন কেটেছে এক নিঃসঙ্গ সংগ্রামে, নিজেকে, পরিবারকে, ইতিহাসকে ধরে রাখার যুদ্ধে। এই রাজকন্যা আজ হয়তো আলো ঝলমলে প্রাসাদে নেই, নেই তার চারপাশের চাকর বাকর কিংবা অতিথির ভিড়।
কিন্তু তিনি আজ ইতিহাসের জীবন্ত দলিল। চট্টগ্রামের রাউজানের মাটি জানে কেমন ছিল রামধন জমিদার বাড়ির রাজকীয় অতীত, আর সেই ইতিহাস আজ একমাত্র বহন করে চলেছেন ছবিধর নামের এক সাহসিনী। এটি কেবল একটি মানুষ বা একটি পরিবারের গল্প নয়, এটি একটি সময়, একটি সংস্কৃতি, একটি হারিয়ে যাওয়া সমাজ ব্যবস্থার দলিল। সেই অতীত আজ মুছে গেলেও ছবিধরের মতো মানুষের মাধ্যমে আমরা জানতে পারি আমাদের ঐতিহ্যের গভীরতা ও প্রাচুর্য।